আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে পোষ্য কোটা পুনর্বহালের দাবিতে অবস্থান ধর্মঘট পালন করেছেন কর্মকর্তা কর্মচারীরা। দ্বিতীয় দিনের মতো আজ বেলা ১১টা থেকে দুপুর ১টা পর্যন্ত প্রশাসন ভবনের পাশে এই অবস্থান ধর্মঘট কর্মসূচি পালিত হয়। এ সময় কর্মকর্তা কর্মচারীরা বলেন, বিশ্ববিদ্যালয়ে কর্মরতদের জন্য চালু থাকা পোষ্য কোটা সহ সকল প্রাতিষ্ঠানিক সুবিধা অব্যাহত রাখতে হবে। দাবি আদায় না হলে পূর্ণ দিবস কর্মবিরতি ও পরে কমপ্লিট শাটডাউনের মতো কর্মসূচি গ্রহণ করা হবে। এর আগে গেল ২রা জানুয়ারি রাতে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা বাতিলের ঘোষণা দেন উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব। সিরাজগঞ্জের তাড়াশে উপজেলা প্রশাসন ও সুধীজনদের সাথে মতবিনিময় করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। আজ দুপুরে উপজেলা পরিষদ হলরুমে উপজেলা প্রশাসনের উদ্যোগে মতবিনিময় অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার সুইচিং মং মারমার সভাপতিত্বে অনুষ্ঠিত মতবিনিময়ে বক্তব্য রাখেন তাড়াশ থানার অফিসার ইনচার্জ আসলাম হোসেন, উপজেলা কৃষি কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন, উপজেলা বিএনপির সভাপতি আফসার আলী প্রমুখ। মতবিনিময়ে উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি, গণমাধ্যম কর্মী, শিক্ষক, সামাজিক সাংস্কৃতিক সংগঠক ও ছাত্র প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, মৎস্য ও কৃষি সম্পদে সমৃদ্ধ চলনবিলের কেন্দ্রস্থল তাড়াশ উপজেলা। এই উপজেলার বৈচিত্র্যময় প্রকৃতি ও কৃষি মানুষকে আকৃষ্ট করে। এ বিষয়গুলো লক্ষ্য রেখে উপজেলার জন্য গৃহীত উন্নয়ন প্রকল্পগুলো বাস্তবায়ন ও আইনশৃঙ্খলা রক্ষায় প্রশাসনকে সহযোগিতা করতে সকলের প্রতি আহ্বান জানান জেলা প্রশাসক। নওগাঁর নিয়ামতপুরে প্রেস ক্লাবের আয়োজনে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আজ সকালে উপজেলা পরিষদ চত্বরে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মেহেদী হাসান। অনুষ্ঠানে অসহায় ও দুস্থ ৮০ জন স্থানীয় বাসিন্দাদের প্রত্যেককে শীত নিবারণের জন্য একটি করে কম্বল দেওয়া হয়। এ সময় উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এনামুল হক, নিয়ামতপুর প্রেস ক্লাবের সভাপতি শাহজাহান সাজু, সহসভাপতি রুহুল আমিন শেখ, সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, জ্যেষ্ঠ সাংবাদিক রেজাউল ইসলাম সেলিম ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। চলনবিল অধ্যুষিত সিংড়া উপজেলায় চলতি রবি মৌসুমে ৩,৯০০ হেক্টর জমিতে সরিষা আবাদ হয়েছে। এসব জমিতে স্থাপিত মৌ বক্স থেকে ছড়িয়ে পড়া মৌমাছির গুঞ্জনে মুখরিত চারিদিক। মধু উৎপাদন নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
হলুদের চাদরে চলনবিলকে ঢেকে দিয়েছে সরিষার আবাদি জমি। এসব জমিতে স্থাপিত মৌবক্সে এখন মৌমাছির গুঞ্জনে মুখরিত চারিদিক। সিংড়া উপজেলা কৃষি কর্মকর্তা খন্দকার ফরিদ হাসান জানান,
চলনবিল অধ্যুষিত সিংড়া উপজেলায় এবছর ৩,৯০০ হেক্টর জমিতে সরিষার আবাদ করা হচ্ছে। সরিষা চাষের একটি ভালো দিক হচ্ছে এতে তেলের পাশাপাশি খাঁটি মানের মধু পাওয়া যায়। গত বছর সরিষা ফুলে স্থাপিত মৌবাক্সের সংখ্যা ছিল ৬৫০টি, যেখান থেকে মধু পাওয়া গিয়েছিল প্রায় ২ টন, এবং লিচু ফুলে স্থাপিত মৌবাক্সের সংখ্যা ছিল ২৫০টি, যেখান থেকে মধু পাওয়া গেছে ১৩ টন। এবছর এখন পর্যন্ত প্রায় ২০ হেক্টর জমিতে ৪০০টির মতন মৌবাক্স বসেছে এবং এ সংখ্যা পর্যায়ক্রমে বাড়বে। আমরা আশা করছি গত বছরের মতন এবছরও উল্লেখযোগ্য পরিমাণ মধু আহরণ করতে পারবো। এ ব্যাপারে মাঠে উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ নিয়মিত তদারকি করে যাচ্ছেন।
২৬০টি মৌবক্স স্থাপনকারী মৌচাষী মোহাম্মদ সাগর বললেন,
আমি এই জায়গায় মৌমাছি কলোনি রাখা ডিসেম্বরের ৭ তারিখে। এই যাবৎ আমি দুটা কালেকশন করেছি, মধু হারভেস্ট করছি, ১ টন মধু সংগ্রহ হয়েছে। এবছর আশা করা যায় আরো সামনে আমার বেশ কিছু মধু আসবে।
নাটোর জেলা মৌচাষী সমবায় সমিতির সভাপতি মাসুদ রানা বলেন,
কৃষি অফিসের সহযোগিতায় আমাদের জন্য কিছু উপকরণ দেওয়া হয় এবং বিসিকের মাধ্যম দিয়ে আমাদের জন্য উচ্চ পর্যায়ে ট্রেনিং দিয়ে আমাদের সহযোগিতা করা হয়। এবং আমাদের আরো সরকারের কাছে এবং নিবেদন থাকবে যেন বিনা সুদে প্রত্যেকটি ব্যাংকে তদারকি করে আমাদেরকে লোন দেওয়া হয়, তাহলে আমরা মৌ সেক্টরের চাষিরা যারা আছি তারা বিশেষ করে উপকৃত হব।
মৌবক্স স্থাপনের ফলে সরিষা ফুলের পরাগায়ন হচ্ছে, বাড়বে সরিষার উৎপাদন, পাশাপাশি বিশুদ্ধ মধু আহরণের মাধ্যমে লাভবান হচ্ছেন মৌচাষিরা। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
একটি ঘোষণা। আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্রের আওতাধীন রাজশাহী মহানগর ও চাঁপাইনবাবগঞ্জ জেলার জন্য একজন করে জেলা সংবাদদাতা চুক্তিবদ্ধ করা হবে। আগ্রহী প্রার্থীদের ন্যূনতম স্নাতক পাশ এবং সাংবাদিকতায় কমপক্ষে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীদের আগামী ৩১শে জানুয়ারি ২০২৫-এর মধ্যে আঞ্চলিক বার্তা নিয়ন্ত্রক আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রাজশাহী বরাবর নিবেদন পাঠাতে হবে। আবেদনপত্রের সাথে ২ কপি পাসপোর্ট সাইজের ছবিসহ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ সংযুক্ত করতে হবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৫.৮ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৩ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫৪%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৩২ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধ্যা ৭টায়।